আমি চ্যালেঞ্জ করলাম আহমদুল্লাহ সাহেব, আমি তাহিরের সাথে আপনি আল্লাহর কসম করে বলি, নবীর মহব্বত নিয়ে বলি, আপনি যে বলছেন চল্লিশ বছর আগে নবী ছিল না, আল্লাহর কসম করে বলি, আমি তাহিরের সাথে আপনি দুই মিনিট।
আপনি দুনিয়াতে আসবেন, বাবা হবেন, দাদা হবেন, চাচা হবেন, খালু হবেন, শ্বশুর হবেন, নানা শ্বশুর হবেন, দাদা শ্বশুর হবেন, যেটাই হবেন, সব কিছু আল্লাহ তাআলা আপনার জন্মেরও কোটি কোটি বছর আগে লিপিবদ্ধ করে রেখে গিয়েছেন। আপনি জন্ম হওয়ার সাথে সাথে আপনি একজন বাবা নন, আপনি একজন শিশু।
সেটা সকল মুসলমানদের ভিত্তিতে চালাই দিছে।
এর কিছুদিন পর আপনি একজন কিশোর।
আগে ছিল ওই
এখন আমাদের কথা হলো, আপনি জন্ম হওয়ার সাথে সাথে এই পদবিগুলো আপনার সাথে দিলে সমস্যা কি?
না কই না বেড়া
আমার এই প্রশ্নের যেই জবাব, আপনি যেই কথা নিয়ে মাঠ গরম করছেন, পানি ঘোলাটে করছেন, সেই কথারও একই জবাব।
আমি তো এই ব্যাপারে কিছু কই না। ছাড়তাছে, আমরা কি
আরে ভাই, নবী তো নবী হবেন, এটা কোটি লক্ষ বছর আগে আল্লাহ তাআলা তার তাকদীরের মধ্যে লিখে দিয়েছেন।
একজনের দেয় নাই এবং আমার কোনো ইউটিউব
শুধু পার্থক্য হলো দুনিয়াতে আসবেন, পর্যায়ক্রমে আল্লাহ তাআলা তাকে এই দায়িত্বগুলো অর্পণ করবেন, দিবেন, আস্তে আস্তে হবেন।
ইনকাম করি, পেজ থেকে ইনকাম করি,
চল্লিশ বছর আগে নবী ছিলেন না, দুনিয়ার হাইসিয়তে চল্লিশ বছর আগে নবী ছিলেন না, আর আল্লাহ তাআলা তাকদীর হিসাবে তিনি অনাদি অনন্তকালের জন্য নবী ছিলেন, নবী রয়ে গেছেন।
কথা কোন ঠিক কিনা? আমি চাই
আপনার ভণ্ডামিগুলো মিডিয়াতে রয়ে গেছে, এগুলা মুছে ফেলা সম্ভব নয়।
বাবা আইছে।
একটু ঢেলে দিব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি আপনি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন। ধন্যবাদ।
আমি চ্যালেঞ্জ করলাম আহমদুল্লাহ সাহেব, আমি তাহিরের সাথে আপনি আল্লাহর কসম করে বলি, নবীর মহব্বত নিয়ে বলি, আপনি যে বলছেন চল্লিশ বছর আগে নবী ছিল না, আল্লাহর কসম করে বলি, আমি তাহিরের সাথে আপনি দুই minute।
Wait wait and see. আপনাকে আমি একটা প্রশ্ন করি, এই প্রশ্নের জবাব অবশ্যই আপনি দিবেন, মিডিয়ার মাধ্যমে সবাইকে শুনিয়ে দিবেন। আপনি গিয়াসউদ্দিন আর তাহেরী জন্মগ্রহণ করবেন যেদিন, তার চাইতেও হাজার হাজার লক্ষ কোটি বছর আগে আল্লাহ তাআলার এলিমের মধ্যে রয়ে গিয়েছে যে গিয়াসউদ্দিন তাহেরী নামে একজন লোক জন্মগ্রহণ করবে, এবং তার সাথে সাথে এও আপনার সাথে যুক্ত করে দেওয়া হয়েছে যে আপনি দুনিয়াতে আসবেন, বাবা হবেন, দাদা হবেন, চাচা হবেন, খালু হবেন, শ্বশুর হবেন, নানা শ্বশুর হবেন, দাদা শ্বশুর হবেন, যেটাই হবেন, সব কিছু আল্লাহ তাআলা আপনার জন্মেরও কোটি কোটি বছর আগে লিপিবদ্ধ করে রেখে গিয়েছেন আপনার তাকদিরে হয়তোবা। তো আমার এখন প্রশ্ন হলো, আপনি দুনিয়াতে আসার সাথে সাথেই কেন এই পদবিগুলো বহন করেন না। অর্থাৎ বাবা, চাচা, নানা, দাদা, অর্থাৎ একজন পুরুষের আত্মীয়তার দিক থেকে তার সাথে যত পদবি হইতে পারে সব কিছু। আপনি জন্ম হওয়ার সাথে সাথে আপনি একজন বাবা নন, আপনি একজন শিশু।
সেটা সকল মুসলমানদের ভিত্তিতে চালাই দিছে।
এর কিছুদিন পর আপনি একজন কিশোর, এর কিছুদিন পর আপনি আস্তে আস্তে কৈশোরে পা দিতেছেন, এরপর আস্তে আস্তে আপনি বৃদ্ধের দিকে চলে যাইতেছেন।
আগে ছিল ওই ইবনে তাইমিয়ার
অর্থাৎ আপনার বয়স বাড়ার সাথে সাথেই আপনি বিবাহ করতেছেন, আপনার বাচ্চা কাচ্চা হচ্ছে, আপনি বয়স্ক হচ্ছেন, ছেলেকে বিবাহ করাইতেছেন। অর্থাৎ আপনার সাথে বহন করা যে পদবিগুলো ছিল সেগুলো আস্তে আস্তে ধীরে ধীরে আপনার সাথে যুক্ত হচ্ছে।
মাপ চাওয়ার শুরু করছি। আমার অনেকে
এখন আমাদের কথা হলো, আপনি জন্ম হওয়ার সাথে সাথে এই পদবিগুলো আপনার সাথে দিলে সমস্যা কি?
না কই না
আমার এই প্রশ্নের যে জবাব, আপনি যেই কথা নিয়ে মাঠ গরম করছেন, পানি ঘোলাটে করছেন, সেই কথারও একই জবাব।
আমি তো এই ব্যাপারে কিছু কই না। ছাড়তাছে, আমরা কি আমরা কি সরমুনার
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসবেন, নবী হবেন, এটা আল্লাহ তাআলা কবে লিখে গিয়েছেন সেটা আল্লাহর এলেমের মধ্যেই আছে, আমরা কেউ জানি না।
ছাড়তাম কি লেগা হেরা হেরা করছে, আমি আমার ভাবে জিকির করছি,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসবেন, এরপর আস্তে আস্তে আল্লাহ তাআলা এই পদবিগুলো নবীর সাথে দিবেন পর্যায়ক্রমে।
সত্য গোপন করে।
এখন আপনি যে এক কথার ঠেলায় পুরো চিল্লাচিল্লি করে মাঠ গরম করছেন, এটা নবী প্রেম নয়, এটা হচ্ছে ভণ্ডামি।
মানুষ নবী কেবল মিস কল দেয় নাই, ডালটি ম্যাডাম দিয়ে এইটা
নবীর নাম বিক্রি করে নবীর পদমর্যাদার বাহানা দিয়ে আপনি আপনার স্বার্থ হাসিল করতেছেন।
যা বলে তাই করে। হ্যাঁ, অনেক দলিল বলে আছে,
সেটা হলো পুরো বিশ্বের ভণ্ডদেরকে আপনি দেখাচ্ছেন আমার মধ্যে নবী প্রেম আছে, অন্যান্যদের মধ্যে এত পরিমাণে নবীর প্রেম নাই।
দিছে না।
এটাই তো বোঝাচ্ছেন আপনি। অন্যথায় আপনি কি নিয়ে এত লাফালাফি করছেন? আরে ভাই, নবী তো নবী হবেন, এটা কোটি লক্ষ বছর আগে আল্লাহ তাআলা তার তাকদীরের মধ্যে লিখে দিয়েছেন।
একজন দেয় নাই এবং আমার কোনো ইউটিউব
শুধু পার্থক্য হলো দুনিয়াতে আসবেন, পর্যায়ক্রমে আল্লাহ তাআলা তাকে এই দায়িত্বগুলো অর্পণ করবেন, দিবেন, আস্তে আস্তে হবেন।
ইনকাম করি, পেজ থেকে ইনকাম করি,
চল্লিশ বছর আগে নবী ছিলেন না, দুনিয়ার হাইসিয়তে চল্লিশ বছর আগে নবী ছিলেন না, আর আল্লাহ তাআলা তাকদীর হিসাবে তিনি অনাদি অনন্তকালের জন্য নবী ছিলেন, নবী রয়ে গেছেন।
কথা কোন ঠিক কিনা? আমি চাই লাগাই লাগাই ভিডিও বানায়
এটাই হলো মূল কথা, এটাই হলো মূল ব্যাখ্যা। গিয়াসউদ্দিন তাহেরী সাহেব, আপনি যত চিল্লাচিল্লি করেন, যতই লাফালাফি করেন, যতই নবীর প্রেম দেখান, আপনার ভণ্ডামিগুলো মিডিয়াতে রয়ে গেছে, এগুলা মুছে ফেলা সম্ভব নয়।
বাবা আইছে, বাবা আইছে।
কথা ক্লিয়ার? একটু ঢেলে দিব?
নবীকে নিয়ে ষড়যন্ত্র শুরু হয়ে গেছে।
না থাক, দরকার নেই, আর ঢেলে দিলাম না।
কাদিয়ানির গোষ্ঠীরা আমার নবীকে
আশা করি আমাদের এই বক্তব্যগুলো আপনি আমলে নেবেন,
আহমদুল্লাহর এই আহমদুল্লাহর দালালেরা আমার নবীকে চল্লিশ বছর
জন্য মানে না।
আপনার তাহেরিপাড়ার লোকরা আমলে নিবে এবং তারা সংশোধন হবে।
এই জন্য আমি পরিষ্কার ভাষায় বলছি, যারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক সেকেন্ডের জন্য অস্বীকার করবে তারা কখনো মুসলমান হতে পারে না, তারা কখনো মুমিন হতে পারে না।
আর আপনি যেই জিকির করেন, এটা তো জিকির চলে না, জিকির বলা চলে না, এটাকে কি বলা চলে আসলে আমরা নাম দিতে চাই না নতুন করে।
কথা বলেন ঠিক কিনা?
আশা করি ভালো হয়ে যাবেন। আল্লাহ তাআলা আপনাকে হেদায়েতের পথে নিয়ে আসুন, এটাই আমরা কামনা করি।